বুদ্ধি আর কৌশল জানা থাকলে ঘরের গৃহিণীদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। সেরকমই কিছু প্রয়োজনীয় tips নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, ভালো লাগার থেকেও তোমাদের প্রচণ্ড উপকারে লাগবে। দেখো আমাদের এখন আমের সময়, আর আমের সময় যখন বিভিন্ন রকম আচার বানাচ্ছি, আর আচার বানাতে গেলে এইরকম কিন্তু বোতল বয়ম আমাদের লাগে। সেই বয়মটা, কারণ গত বছরের আচার পরিষ্কার করব, সেই বয়মটা কিন্তু প্রচণ্ড তেল হয়ে রয়েছে, সেটাকে কি করে পরিষ্কার করব। তাছাড়াও আমরা মাসকাবারি যে জিনিসপত্রগুলো মানে বোতল টোতলগুলো থাকে সেগুলো কিভাবে পরিষ্কার করব, তার জন্য দেখো সসপ্যানে একটু জল নিয়ে নিয়েছি। জলটাকে বেশ একটু গরম করে নেবো, আর গরম করে নেওয়ার পরে এই জলের মধ্যে সামান্য দুটো জিনিস মেশাবো, তারপরেই কিন্তু আমাদের কোনো পরিশ্রম করতে হবে না। বিনা পরিশ্রমে আমাদের বোতল থেকে তেল কালে মানে যে তেল কাস্টে ভাবটা সেটা উঠে চলে যাবে এবং আমরা বোতলগুলো কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। এর মধ্যে একটুখানি সার্ফ দিয়ে দিলাম আর একটুখানি কলগেট দিয়ে দিলাম। ব্যাস, এই দুটো জিনিস দিয়েই যে গরম জলটা সেটা দিয়েই কিন্তু আমি আজকের যে বোতলগুলো, কাচের বোতলগুলো, বয়মগুলো, সেগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন করে নেবো। তো দেখো দিয়ে দিলাম। আর এখানে আমি একটা কাটা, ডালের কাঁটা দিয়ে এটাকে ঘুটে নেবো, কারণ কাঁটাটাও একটু নোংরা হয়েছে, সেই জন্য কাঁটাটাও আমার পরিষ্কার হয়ে যাবে এবং আমার এক কাজে দুই কাজ হয়ে যাবে। পুরো কলগেটটা আর সার্ফটা পুরো জলটার মধ্যে মিশে যাবে। তো এই রকম বুদ্ধি দিয়ে কাজ করলে কিন্তু আমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। দেখো আমাদের জলটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি গামলার মধ্যে আমি যে তিনটে বয়ম নিয়েছিলাম, কারণ এই তিনটে বয়মে তোমরা দেখতে পাচ্ছ আমি আমের আচার করছি, সেগুলোকে রাখতে হবে। আর সেই জন্য এই বয়মগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিতে হবে। সেই জন্য দেখো এই পুরো জলটা এর মধ্যে ঢেলে দিলাম। এটাকে আধ ঘন্টা বা 20 মিনিটের জন্য এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে ফিরে আসবো, কারণ এখন জলটা খুব গরম, আর এটা যতক্ষণ ভিজিয়ে রাখবো খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাবে। এটা ভিজিয়ে রাখতে রাখতে তোমাদের অন্য আরও কিছু tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমরা এই যে অনেক দিনের জন্য বড়ি আমরা কিনে রাখি। দেখো অনেক বড়ি আমরা করি, এটা 6 মাস 7 মাস পর্যন্ত আমরা বড়ি খাই। কিন্তু এই বড়িগুলো যতই রোদে দিয়ে রাখো না কেন, এই বড়ির মধ্যে ছোট্ট ছোট্ট এক ধরনের পোকা হয়, বা অনেক সময় দেখা যায় বড়িগুলো একটু কালচে, মানে ফাঙ্গাস ধরে গেছে। সেই জন্য এই বড়িগুলো কী করব, প্রথমে তো রোদ্দুর দিয়ে নিয়ে এসেছি, রোদ দেওয়ার পরেও এগুলোকে ঘরে রাখতে হবে। সেই জন্য কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমরা জানি শুকনো লঙ্কা যদি কিছুর মধ্যে তোমরা চাল ডালের মধ্যে দিয়ে রাখো, তাহলে সেখানে পোকা তো লাগবেই না এবং ফাঙ্গাসও কিন্তু হবে না। তো দেখো এরকমভাবে বড়িগুলো আমি দেবো, আর দুটো চারটে করে আমি শুকনো লঙ্কা দিয়ে রাখবো, কারণ এই বড়িগুলো কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো বড়ি তো মানুষ রোজ খায় না, এগুলো প্রায় 6-7 মাস আমার এই বড়িগুলো আমি খাবো। অতএব ততদিনের জন্য স্টোর করার জন্য আমাকে এইভাবে রাখতে হয়। তাতে একদম নিশ্চিন্ত মনে তোমরা এরকম লঙ্কা দিয়ে দিয়ে স্তরে স্তরে এরকম রেখে দেবে, তাতে কিন্তু কোনো পোকা হবে না এবং বড়িতে কোনো গন্ধ হবে না এবং ফাঙ্গাস হওয়ার কোনো চান্স নেই।
তো দেখো সমস্ত বড়িগুলো ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে এবার কৌটোর মুখটা আটকে দেবো, আর উপরে একদম লঙ্কা দিয়ে দেখো কৌটোর মুখটা আটকে দিয়ে এটা রেখে দেবো। নিশ্চিন্ত মনে এটা 6 মাস 1 বছর ধরে আমরা এই বড়িগুলো খেতে পারি। ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু ভীষণ উপকারী। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। চলে যাব পরের টিপসে। একটা ছোট্ট কাগজের টুকরো নিয়েছি, পেপারের টুকরো, আর এর মধ্যে দু চারটে দেখতে পাচ্ছ একটুখানি চাল নিয়েছি। কেন নিয়েছি এটাও ভীষণ প্রয়োজন। আর নিয়ে নেবো এখানে লবঙ্গ। অবশ্যই এখানে 2-3টে লবঙ্গ নেবো। আর লবঙ্গের ফুল শুদ্ধ লবঙ্গ ছাড়া কিন্তু লবঙ্গের কাজ হয় না, ফুলযুক্ত লবঙ্গগুলো কিন্তু এখানে নেব। তো দেখো এখানে 3টে লবঙ্গ আমি নিয়ে নিয়েছি। এটা সিনেমাটিক শ্যুট হয়েছে জন্য এটা একটুখানি হয়ে গেছে, ভিডিওটা একটুখানি আবছা হয়ে গেছে। তো যাই হোক তোমরা বুঝতে তো পারছো। আর এটাকে দেখো এরকম করে নেবো, আর হোমিওপ্যাথি ওষুধের মতো এটাকে এপাশ থেকে ওপাশে নিয়ে আটকে দেবো। তোমরা যেটা না পারবে তারা তোমরা দড়ি দিয়ে বা গার্ডার দিয়ে আটকে নিতে পারো, সুতো দিয়েও আটকে নিতে পারো। দেখো এরকম আটকে নিয়ে পকেট করে আটকে দিলাম, এটা আটকে গেল। এইবার এটার মধ্যে সেফটি পিন দিয়ে একটুখানি ছিদ্র করে নেবো, কারণ এই যে ভেতরে যে লবঙ্গটা আছে লবঙ্গের গন্ধটা বেরোনোর জন্য সেফটি পিন দিয়ে দেখো ফুটো করে নেবো। এইবার এটাকে দিয়ে কি করব, এটাও কিন্তু ভীষণ একটা উপকারী tips. আমরা চিনি রাখি তো অনেক মাসের চিনি একবারে নিয়ে এসে রাখি, সেক্ষেত্রে আমরা দেখি চিনির কৌটোর নিচে এরকম কিন্তু লেগে যায়, অর্থাৎ একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায় চিনি, তখন সেটা ব্যবহার করতে কিন্তু আমাদের অনেকটা অসুবিধা হয়। তো এইরকম একটা পুটুলি করে যদি তোমরা চিনির নিচে ডাব্বার নিচে একদম দিয়ে দাও, তাহলে দেখবে চিনি এরকম গায়ে গায়ে লেগে যাচ্ছে না, মানে জল জলে হয়ে যাচ্ছে না, ঝরঝরে থাকছে, কারণ চাল দেওয়া রয়েছে। আর চিনির মধ্যে যে ছোট্ট ছোট্ট পোকা হয় বা পিঁপড়ে হয়, লবঙ্গের গন্ধের জন্য সেই পোকামাকড় বা পিঁপড়ে কিন্তু চিনিতে আসবে না। ছোট্ট একটা tips, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। পরের tips, শুকনো লঙ্কা আমরা অনেকেই খাই, বিশেষ করে আমরা তো ফোড়নে খাই, আর অনেক সময় আমরা গুঁড়ো মশলা খাই না, বেটেই খাই। তো সেখানেও আমি প্রচুর শুকনো লঙ্কা এখানে স্টোর করেছি, কারণ আমার হাজব্যান্ড পাকা লঙ্কা নিয়ে এসেছিলো বাজার থেকে, আর সেই লঙ্কাগুলো আমি এইভাবে শুকিয়ে রেখেছি। এগুলোরও একটা tips আছে, এই শুকানোর একটা পদ্ধতি আছে। তো যাই হোক, প্লেন রোদে শুকিয়ে রেখেছি, আর দেখো কত সুন্দর লাল টকটকে রয়েছে, কিন্তু এটা কিন্তু বেশি দিন থাকবে না। এটা যদি প্লেন এইভাবে রেখে দিই তাহলে এটাতেও কিন্তু ফ্যাঙ্গাস ধরে যাবে এবং এটা কিছুদিন বাদে আমাকে ফেলে দিতে হবে, কারণ এতগুলো লঙ্কা আমার একদিনের জন্য না, তোমরা বুঝতেই পারছো। সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্ষের তেল, দেখো আমার এখানে ঘানি থেকে আনা সর্ষের তেল। তো তোমরা যে সর্ষের তেল ইউজ করো সেটা হাতের মধ্যে নেবে, আর তার মধ্যে তোমরা শুকনো লঙ্কাগুলোকে এইভাবে সুন্দর করে মাখিয়ে নেবে। যারা এরকমভাবে মাসের মাল রাখো, তোমরা কিন্তু মাসের শুকনো লঙ্কাগুলোকেও কিন্তু এইভাবে রাখতে পারো। তোমরা কিন্তু অনেকেই এরকম প্রবলেমে পড়ো, কারণ অনেক শুকনো লঙ্কা একসাথে বা বাড়িতে লঙ্কা পেকে গেলে সেগুলোও কিন্তু শুকিয়ে তোমরা এইভাবে ব্যবহার করতেই পারো। সব সময় আমরা মশলা মানে কেনা শুকনো লঙ্কার আমরা গুঁড়ো ব্যবহার না করে এইভাবে কিন্তু আমরা খেতে পারি। আর ফোড়নের জন্য তো আমাদের লাগেই। তো দেখো ওইটুকু মাখিয়ে নিলাম, আবার বাদ বাকিটুকু ঢেলে নিলাম। আর তোমরা বুঝতে পারছো অনেকটা শুকনো লঙ্কা, মানে সুবিধা পেয়েছিল লঙ্কা নিয়ে এসেছিলো, আর সেগুলোকে আমি শুকনো করে রেখে দিয়েছি সারা বছরের জন্য। তো দেখো আবার একটু তেল নিয়ে পুরো শুকনো লঙ্কাগুলোকে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নেওয়ার পরে এটাকে এইভাবে যদি রেখে দেওয়া যায়, এগুলো কিন্তু একদম নিশ্চিন্ত মনে তোমরা বছরের পর বছর রাখতে পারবে। তাতে কিন্তু এর মধ্যে ফাঙ্গাস বা যে শুকনো লঙ্কার কালার নষ্ট হয়ে যায় কিচ্ছু হবে না, সুন্দরভাবে কিন্তু এগুলো থাকবে। এইভাবে তেল মাখিয়ে নিয়ে তোমরা কোটোতে ভরে নেবে। ভরে নেওয়ার পরেই দেখতে পাবে যে এগুলো কিন্তু আর কখনো নষ্ট হবে না। তো এগুলোকেও আমি ভরে নিলাম। তো আমি যে কাজগুলো আমার সংসারের জন্য করি সেই কাজগুলোই তোমাদের সঙ্গে টিপসের আকারে শেয়ার করলাম, যদি তোমাদের কিছুটা হলেও উপকার হয়। শুধু এতটা শুকনো লঙ্কা না, তোমরা যারা মাসের শুকনো লঙ্কা আনো তারাও কিন্তু এইভাবে শুকনো লঙ্কা রেখে দিতে পারো। কারণ মাসের শুকনো লঙ্কা আনলেও কিন্তু অনেক সময় দেখেছি শুকনো লঙ্কাগুলো কালো এবং ফাঙ্গাস হয়ে যায়। তো দেখো এটাকে মুখটা বন্ধ করে এটাকেও রেখে দেবো নিশ্চিন্ত মনে, আর এখান থেকে নিয়ে ব্যবহার করব। ছোট্ট একটা tips, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাও। চলে যাব পরের টিপসে। আমরা দুধ জাল দেওয়ার পরে বাটিটা কিন্তু, বাটিতে অনেকটা দুধ লেগে থাকে, সেটাকে ফেলে না দিয়ে, আজকে আমার বাটিটা একটু কম আছে কিন্তু এর থেকে অনেক বেশি থাকে, সেখানে আমি একটুখানি আটা দিয়ে এটাকে মাখিয়ে নেবো। তাতে আমার দুধটাও কাজে লেগে যাবে, রুটিটা করলেও রুটিটা খুব সুন্দর হবে এবং আমার যে দুধের সরটরগুলো আছে সেগুলোও কিন্তু রুটির মধ্যে চলে যাবে এবং রুটিটা খেতে তো ভালোই হবে, তার সাথে দুধের যে গুণটা সেটাও কিন্তু আমাদের চলে যাবে। ফেলে না দিয়ে এই বাটিতে এইভাবে আমরা আটাটা মেখে নেবো, আর তাতে কিন্তু বাটিটা যখন মাজবো তখন কিন্তু কোনো বেগ পেতে হবে না, কারণ যখন এই আটাটা মাখবো তখনই কিন্তু পুরোটা চলে আসবে। ছোট্ট একটা tips, ভালো লাগলে একটা লাইক করো। চলে যাব পরের <clears throat> টিপসে। তো চলে এসেছি সেই বোতলগুলো ধুতে। তো দেখো আমি কিন্তু হাত দিইনি, এটা আমি এসছি, এসে জাস্ট কিন্তু একটা স্ক্রাবার দিয়ে একটুখানি স্ক্রাব করলেই কিন্তু তোমরা বুঝতে পেরেছো যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু এর আগে ধোয়া মাজা কিচ্ছু করিনি, নর্মাল কিন্তু ওই গরম জলেই কিন্তু পুরো তেলটা একদম কেটে গেছে, তেলটা কেটে গিয়ে একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম, একদম কিন্তু সুন্দরভাবে যে তেলকাশটি যে ব্যাপারটা সেটা চলে গেছে। এবার তোমাদের দেখাবো, অনেক সময় তেলকাশটি চলে গেলেও ভেতরে একটা গন্ধ থেকে যায়, সেটা তোমরা জ্যাম জেলি বা ঘিয়ের বোতল ব্যবহার করলেও এটা হয়, সেটাও তোমাদের একটা টিপসের সাহায্যে সেই গন্ধটাকেও রিমুভ করে দেবো। ছোট্ট একটা tips নিশ্চয়ই ভালো লেগেছে, একটা লাইক করো। তো চলো এবার গন্ধটা এই ছোট বোতলটা দিয়ে দেখাবো। শুকিয়ে নিয়ে এসেছি, আর এই বোতলে কিন্তু যেহেতু আচার ছিল সেহেতু একটা গন্ধ আছে, সেই গন্ধটাকে কিভাবে দূর করব।
এইভাবে তোমরা যে কোনো জ্যাম জেলির বোতল কিন্তু গন্ধ দূর করতে পারো। একটা দেশলাই কাঠি ধরিয়ে নেবো আর এই জ্বলন্ত কাঠিটা দিয়ে দেবো এই বোতলটার মধ্যে দিয়ে মুখটা আটকে দেবো। মুখটা আটকে দেওয়ার পরে তো দেখো জ্বলন্ত কাঠিটা একটু নাড়িয়ে নিলাম। এবার নিভে যাওয়া পর্যন্ত ওয়েট করব। ওয়েট করার পরে যে ভেতরে যে ধোঁয়াটা হবে সেটাকে বার করে দেবো। তারপরে তোমরা এটাকে একটু প্লেন জল দিয়ে ধুয়ে নেবে আর তোমরা দেখবে যে এর ভেতরে যে আমের আচারের একটা গন্ধ ছিল বা জ্যাম জেলি যদি ব্যবহার করো তারও যদি গন্ধ থাকে বা ঘিয়ের শিশি, দেখবে একদম চিরতরে এই গন্ধ চলে গেছে। ছোট্ট একটা tips, নিশ্চয়ই ভালো লেগেছে, কমেন্ট করে যেও। চলে যাব পরের টিপসে। আদা আমরা অনেক সময় খুব তাড়াহুড়ো থাকে অফিসের, তাড়াহুড়োর জন্য আমরা সঙ্গে সঙ্গে বেটে রান্না করতে পারি না। আর এইরকমভাবে আদা অনেকটা বেটে রেখে, আদা রসুন একসাথেই করতে পারো, বেটে রেখে কিভাবে রাখবো, স্টোর করব, কারণ অনেক সময় আদা এরকম স্টোর করলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তোমাদের ছোট্ট একটা tips শেয়ার করব। অনেকটা আদা বেটে নিয়েছি, এই আদাটা আমার 2-3 দিন চলে যাবে। শুধু এখানে আদা আছে, তোমরা আদা রসুন একসাথে পেস্ট করতে পারো। তো দেখো এইভাবে দিয়ে এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে ভালো করে মেখে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। এইরকম ছোট্ট ছোট্ট tips ফলো করলে আমাদের সংসারের অনেক কঠিন কাজ আর অনেক সময় আমাদের সেভ হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও আর নিজেদের মধ্যে শেয়ার করে দিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এটাকে মাখিয়ে দিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেলাম। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য।